সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক রুমিন ফারহানা এমন একটি কথা বলেছেন যে ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না। রুমিন ফারহানা। তা রুমিন ফারহানা এমন একটি কথা কেন বলেছেন, এর কারণ কি? গত আওয়ামী লীগ আমলে বাংলাদেশের বিএনপি থেকে সংসদ সদস্য হিসাবে তিনি ছিলেন, সাতজনের মধ্যে একজন ছিলেন রুমিন ফারহানা। এখন রুমিন ফারহানা সংসদে একাই কাঁপায় ফেলাইছিলেন। আজকে এই রুমিন ফারহানা ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না, এটা কেন বলেছেন? আর ধর্ম ব্যবসায়ী কারা? আপনারা তো জানেন যে ধর্ম নিয়ে অনেকেই অনেক রকমের আলোচনা সমালোচনা হচ্ছে। যারা ধর্মটাকে পুঁজি করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে, এক প্রকারের তারা এমন ধরনের কিছু কার্যকলাপ করেছে বাংলাদেশ থেকে মাজার, সেখানেও তো একটা ধর্ম পালন করা হয়, তারা তো ইসলাম ধর্মের মানুষ, সেখানে আবাদত বন্দেগি করে। যারা খারাপ করে, খারাপ সব জায়গায় করে। যায় নাকি মাজার ভাঙতে গিয়েছে, তার পরিবারের মাঝে তার ভাই বেরাদার, চাচাতো ভাই বেরাদার, প্রতিবেশী, তারা তার কথা মতন চলে কিনা, ধর্মটাকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় আঘাত আনতাছে। এই আঘাত আনার কারণ কি? এটা মুসলিম দেশে সকলেই মুসলমান, এর মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও আছে। এখন মুসলমানদের উপরেই অনেক আঘাত আনছে। যারা আল্লাহর অলিদেরকে বিশ্বাস করে তারা মাজারে যায়, মাজারে গিয়ে তারা এবাদত বন্দেগি করে। সব জায়গায় কিন্তু ভালো মন্দ আছে, শুধু মাজার যে খারাপ এটা বললে ভুল হবে। অনেকে বলে মাজার পূজারি, মাজার পূজারি কিভাবে করে? একদিক দিয়ে মাজার পূজারির কথা বইলে আরেক দিক দিয়ে হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছে, এমনটাও আমরা দেখেছি। কিন্তু এখন রুমিন ফারহানা যে কথাটা বলছেন, এই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এই কথাগুলো বলেছি, কাউকে ছোট করার জন্য বলি নাই। কিন্তু এখন যে ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না, আর ধর্ম ব্যবসা তো সবাই করে না, যারা ব্যবসা করে তারাই অনেক টাকা পয়সার মালিক হয়। আজকে রুমিন ফারহানার কথাগুলো যদি আমরা তুলে ধরি তাহলে বুঝতে পারবেন রুমিন ফারহানা এই কথাটা কেন বলেছেন, কোন জায়গায় গিয়ে বলেছেন, কোন উদ্দেশ্য করে বলেছেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন রুমিন ফারহানার সেই বক্তব্যের রিপোর্টটা আমরা দেখে আসি।
বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ধর্মকে ব্যবহার করে যারা মানুষকে বিভক্ত করতে চায়, তারা আসলে এই দেশের চিরায়ত সম্প্রীতির শত্রু। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বললেন, ধর্ম ব্যবসায়ীদের কোনো জায়গা এই বাংলাদেশে হবে না। রোববার চট্টগ্রামে ঐতিহাসিক জে এম সেন হলে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজিত মাতৃ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় রুমিন ফারহানা বলেন, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই মিলেমিশে গড়ে উঠেছে। এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। সাধারণ মানুষ ধর্ম নিয়ে বিভাজন চায় না, কিন্তু একটি মহল সব সময় ধর্মকে ব্যবসার হাতিয়ার বানিয়েছে, বিভাজন সৃষ্টি করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছে। দেশের মানুষ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, শ্রীকৃষ্ণ মানবপ্রেম, সত্য ও ন্যায়ের শিক্ষা দিয়েছেন। তার জীবনের প্রতিটি অধ্যায়ে রয়েছে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার উদাহরণ। দ্রৌপদীর পাশে দাঁড়িয়ে নারীর মর্যাদা সমুন্নত করার শিক্ষা আমাদের আজও প্রাসঙ্গিক। তাই নারীকে সম্মান জানানো, মর্যাদা দেওয়া, এটাই শ্রীকৃষ্ণের অন্যতম শিক্ষা। বিএনপির নেত্রী এবং সাবেক এমপি রুমিন ফারহানা যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মাঝে কোনো ভুল আছে কিনা, এবং উনি বলেছেন ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না। উনি বড় কষ্টের পরে এই কথাগুলো বলেছেন যে তারা শুধু এক ধর্মকে নিয়ে পুঁজি করে ব্যবসা চালিয়ে যাচ্ছে, এমনটাই বলেছেন। এখন কেন বলেছেন এটাও বুঝতে পেরেছেন। আর আমার বোঝার মতো এখানে আর কিছুই নেই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।